এখন বাজে হচ্ছে আটটা, আটটা তো আটটা পঁয়তাল্লিশ। তো গুড মর্নিং, পাঞ্জাবের আমার ফার্স্ট ডে ভ্লগে সবাইকে welcome. তো আমরা পৌঁছে গেছি, এখন বাজে হচ্ছে আটটা পঁয়তাল্লিশ। amritsar স্টেশনে বসে আছি, এখান থেকে গাড়ি আসবে, তারপর আমরা হোটেলে যাব। প্রচণ্ড রোদ, ঠিক করে তাকানো যাচ্ছে না। আমরা এখন গাড়ির দিকে যাচ্ছি। এই যে আমাদের গাড়ি চলে এসেছে।
আরে পেছনে আর উপরে রাখতে হবে।
যাবে না দাদু তুমি? এই মা উঠে বসে আছে। এই হলো আমাদের হোটেল, কি হাবিবি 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 ট্রাভেল উইথ মি। কোথায় এলি? হোটেল মা। এখনো ওয়েটিং লিস্টে দাঁড়িয়ে রয়েছি আমরা, জায়গা নেই লিফটে ওঠা। রাজু কি বলে দিলাম?
লিফটে যেন বন্ধ হয়ে যায়।
না না, বন্ধ হবে না।
আমার সাথে এরকম হয়েছে একবার।
এই যে এটা হলো আমাদের একটা রুম, এখানে কে থাকবে? কি বলছিস তোরা, এত খিদে পেয়ে গেছে? এই যে আমার আমার দিদির খিদেতে মাথা খারাপ হয়ে গেছে।
এই তুই বাইরে দাঁড়া।
চলে এসেছে আমাদের সকালের ব্রেকফাস্ট, লুচি আর আলুর তরকারি। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আমার দিদি গপ গপ করে খাচ্ছে, পেটে ছুঁচো ঢুকে গেছে, দুটো অলরেডি খাওয়া হয়ে গেছে।
না বিয়ে করবো।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন টান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে তারপর বেরাবো। সবাই রেডি সেডি হয়ে গেছি, খেয়ে দিয়ে এসে তারপর লিপস্টিক পরবো, তারপর ওখান থেকে যাব গোল্ডেন টেম্পল দেখতে। এই কিছুক্ষণ আগে খেলাম, আবার খেতে হবে। এখন বাজে হচ্ছে দুটো। খেয়ে দিয়ে বেরাতে বেরাতে এখনো তিনটে সাড়ে তিনটে হয়তো বাজবে। আজকে নাকি ওয়াঘা বর্ডার বন্ধ, দেখা যাক, সানডেতে নাকি ক্লোজ থাকে। এই হলো দুর্গা মন্দিরের প্রথম গেট। এখান থেকে কয়েক পা হাঁটলেই রয়েছে দুর্গা মন্দিরের প্রধান দ্বার। এই মন্দির থেকে amritsar স্টেশন মোটামুটি দেড় কিলোমিটার মতো দূরে। মন্দিরের প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করার পরেই এছাড়াও আরও নটা দ্বার রয়েছে।
প্রথমেই এটা হচ্ছে ধর্মদ্বার, তারপর জ্ঞানদ্বার, তারপর বৈরাগ্যদ্বার, তারপর ঐশ্বরিয়া দ্বার, তারপর শ্রদ্ধাদ্বার, কুবের দ্বার, বরুণ দ্বার, সুদর্শন দ্বার আর লক্ষ্মী দ্বার। এই নটা দ্বার জীবনের নটা গুরুত্বপূর্ণ দিককে বোঝায়। আর এই দিক থেকে ঠিক বাঁদিকে গেলেই রয়েছে জুতো রাখার জায়গা, যেখানে আমরা প্রথমে জুতো রেখে ক্যামেরা, ব্যাগ এসব রেখে মন্দিরে প্রবেশ করেছি। আর মন্দিরে প্রবেশের প্রথমেই একটা জ্বলন্ত প্রদীপ দেখতে পাবে। প্রথমে এখানে প্রণাম করে তারপরে মন্দিরের ভিতরে যে লেকটা রয়েছে সেটা দিয়ে গিয়ে যে মেন মন্দির সেখানে প্রবেশ করতে হবে। আর এই মন্দির প্রতিদিন ভোর পাঁচটা থেকে রাত নটা পর্যন্ত খোলা থাকে। এই মন্দিরের নাম দেবী দুর্গার নামে সমর্পিত হয়ে দুর্গিয়ানা হলেও এই মন্দিরকে শীতলা মন্দিরও বলা হয়। আর শীতলা মায়ের মন্দিরে মাকে ঠান্ডা লস্যি দিয়ে পুজো দেওয়া হয়, যেই লস্যিটা শান্তির জলের মতো করে সবাইকে ছিটিয়ে দেওয়া হয় যাতে রোগ ব্যাধি সব ঠিক হয়ে যায়। এছাড়াও এই মন্দিরে লক্ষ্মী নারায়ণ, রাধাকৃষ্ণ, হনুমানজি এই মূর্তি পুজো করা হয়। তোমরা চাইলে বাইরে থেকে পুজোর জিনিস কিনেও পুজো দিতে পারো। আমরা আর পুজো দিইনি, যেহেতু আমাদের হাতে সময়ও কম ছিল। আর এই মন্দির অনেকটা স্বর্ণ মন্দিরের আদলে তৈরি করা হয়েছে। এর উপরের দিকটা সোনার পাত দিয়ে তৈরি আর নিচের দিকটা মার্বেল দিয়ে। এমনকি এই মন্দিরকে ভারতের সিলভার টেম্পলও বলা হয়। মন্দিরকে slivertemple বলা হয় এই কারণেই, এই মন্দিরের দেখো প্রত্যেকটা দরজা রূপোর দিয়ে খুব সুন্দরভাবে নকশা করা হয়েছে। বিভিন্ন রকমের ঠাকুরের রূপ তৈরি করা হয়েছে। এই মন্দির মোটামুটি সাতশো বছরের পুরনো। আর এই মন্দিরের ঠিক পিছনের দিকেই রয়েছে এই শিব ঠাকুরের মূর্তিটা। তারপর আমরা ওখান থেকে প্রসাদ নিয়ে বেরিয়ে পড়েছিলাম। আর এছাড়াও এই মন্দিরের আশেপাশে বড় হনুমান মন্দির, শীতলা মন্দির রয়েছে। আমাদের হাতে একদমই সময় কম ছিল বলে এগুলো যেতেই পারিনি। তোমরা অবশ্যই যেও, এই মন্দিরগুলো খুবই সুন্দর। আর এই মন্দিরের ভিতর গোস্বামী তুলসীদাসেরও মন্দির রয়েছে। তারপর আমরা ওখান থেকে কুড়ি টাকা করে মাথা পিছু দিয়ে চলে এসেছিলাম স্বর্ণ মন্দিরে। যেহেতু স্বর্ণ মন্দির দশটার মধ্যে বন্ধ হয়ে যায়, তখন অলরেডি সাড়ে আটটা নটা বাজতে যায়। আর আমরা আজকে প্রথমেই গেছিলাম ওয়াঘা বর্ডার, ওখান থেকে তারপর এসেছি durgamandir। তো ওয়াঘা বর্ডারের ভিডিওটা নেক্সট পার্টে আসছে, তোমরা কিন্তু দেখতে ভুলো না।